পাকিস্তানের বোলিং আক্রমণ এখন যেন এক হতাশার প্রতিচ্ছবি। একসময় যেই পেস ব্যাটারি প্রতিপক্ষের বুকে কাঁপন ধরাতো, সেখানে এখন শূন্যতার দীর্ঘশ্বাস। অনেক নেইয়ের মাঝে যা একটু আলোর রেখা, তার নাম হারিস রউফ। নিউজিল্যান্ডের বিপক্ষে 220 রান দিয়েও পাকিস্তানের বোলিংয়ের যা একটু মান বাঁচালেন তিনি। নিউজিল্যান্ড 108 রান তোলার পথেই যেন ম্যাচটা শেষ করে দেয়। মাত্র দুটি উইকেট হারিয়ে শক্ত ভিত গড়ে তোলে তারা। আর সেই দুই উইকেটই এসেছিল হারিস রউফের হাত ধরে। নিজের 4 ওভারে 27 রান খরচায় তুলে নিলেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। যখন বাকি বোলাররা একের পর এক মার খাচ্ছেন, ওভার প্রতি 12 করে রান দিচ্ছেন, তখন হারিস রউফ ছিলেন অন্য মেজাজে। তার ইকোনমি রেট ওভার প্রতি 7-এর নিচে, যা দলের অন্যদের তুলনায় ঈর্ষণীয়। আসলে সেনা কন্ডিশনে হারিস রউফ অন্যরকম বোলার হয়ে ওঠেন। পিচে যদি বাউন্স থাকে, যদি একটু গতি থাকে, তাহলে তিনি যেন এক নতুন অস্ত্র হয়ে ওঠেন। নিউজিল্যান্ডের ব্যাটাররাও তার পেস, লাইন লেন্থের সামনে ধুকেছে, কিন্তু সমস্যা হলো একা রউফের জাদুতে ম্যাচ জেতানো যায় না। যদি অন্য বোলাররা তাকে সামান্যতম সাহায্য করতে পারতেন, তাহলে হয়তো ম্যাচের চিত্র বদলে যেতে পারত।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
পাকিস্তানের বোলিং আক্রমণ একসময় ছিল দুনিয়ার আতঙ্ক। ওয়াসিম ওয়াকারের সময় থেকে শুরু করে শোয়েব আখতারের দাপট, সবটাই যেন এখন স্মৃতির পাতায় বন্দী। এখন সেই ঐতিহ্য বহন করছেন একজন দুজন মাত্র, তাদের মাঝে অন্যতম নাম হারিস রউফ। কিন্তু ক্রিকেট তো দলীয় খেলা, একা লড়ে কতটুকুই বা করা যায়। রবিউল ইসলাম রনি, Khela 71।